হ্যালো দোস্ত, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমি কিন্তু একদম ভালো নেই। এখন সময় দশটা, আমি উঠেছি প্রায় আটটার দিক করে, ব্রাশ ট্রাশ করেছি, চাটা এখনও কিছুই খাইনি, কাজ করছিলাম। এত মাথাটা ঘুরোচ্ছে না, মনে হচ্ছে দুম করে পড়ে যাবো। ঝাড়গ্রামে গেছিলাম, ঝাড়গ্রাম থেকে আসার পর থেকেই কেমন যেন মাথাটা এত পরিমাণে ঘোরাচ্ছে, মানে যেখানে বসছি উঠলে অন্ধকার দেখতে পাচ্ছি, কোনো কাজ করছি অন্ধকার দেখতে পাচ্ছি। মা এসেছিলো কালকে, মাকেও বললাম, জানি না কেন কি হয়েছে, একদম ভালো লাগছে না। তো যাই হোক, আজকে ভিডিও এখন থেকে শুরু করেছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর পুরোটি দেখুন, যতটুকু পারবো দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সত্যি আমার না প্রচণ্ড কষ্ট হচ্ছে, উফ, আমার মনে হচ্ছে আমি এক্ষুনি মাথা ঘুরে দুম করে পড়ে যাবো। যাই হোক, সকাল থেকে এখনও চা খাইনি, চাটা খাই, তারপরে বাকি সব কাজ করবো। তো চলুন এক ঝলকে দেখিয়ে দিই কী কী কাজ করছিলাম আটটা থেকে উঠে। আর এইখানে না কি একটা হয়ে গেছে, কেমন জ্বালা জ্বালা করছে, কিছু খেতে পাচ্ছি না। যাই হোক, শুরু করছি, সঙ্গে থাকুন আপনারা। মেঘলা ওয়েদার, ওয়েদারও খারাপ। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে ছাদে জামা ভেজা জামা কাপড়গুলো কালকের কাচাগুলো দিয়ে এসেছি। তারপরে হচ্ছে এই যে এগুলো সব ধুলাম, এগুলো ধুয়ে পরিষ্কার করলাম। এবার আপনারা হয়তো বলবেন বিছানার উপর মশলার কৌটো বা চালের কৌটো, আটার কৌটো কেন রেখেছে? আসলে ওপরে আছে ফ্যান, ফ্যানের হাওয়া লেগে শুকবে, আর বাইরে তো একদম রোদ নেই, কোথায় দেবো? তো আমার এটাই মনে হলো বেস্ট জায়গা, তাই এখানেই আমি দিয়েছি। তো এই যে এগুলো সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এদিকে হচ্ছে টেবিলে জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে, আসলে এখান এটাকেও ঠিক করতে হবে। এখানে হচ্ছে মানে সব জিনিসপত্রগুলো নামিয়ে নামিয়ে রাখছিলাম, কৌটোর ভেতর থেকে বের করে বের করে রেখেছি। আর রান্নাঘরের অবস্থা দেখুন, এই এই হচ্ছে রান্নাঘরের অবস্থা আপাতত। আমার কাজ করতে কিন্তু একদমই ভালো লাগছে না, মাথাটা বাই বাই করে ঘুরছে, কেমন একটা বমি বমি লাগছে। তো জানি না, কাজ করতে একদম ইচ্ছে করছে না, কিন্তু করতে হবে। তো যাই হোক, চলুন কাজগুলো করে নিই, তার আগে একটু বাইরে চলুন। ভালো লাগছে না সত্যি, যদি একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইতো তাহলে হয়তো শান্তি লাগতো। কেমন যেন গা হাত পা থরথর করে কাঁপছে, বুকটা যেন ঢিপ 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 করছে, আর বমি লাগছে, মাথা ঘোরাচ্ছে। হতে পারে গ্যাস, আমার মাকে এই জিনিসগুলো বললে গ্যাস হয়ে যায়। আর এখানে যখন ছিলাম তখন কিন্তু ওটা মনে হচ্ছিল না, ঝাড়গ্রাম গেছিলাম, ঝাড়গ্রাম থেকে আসার পরে এই জিনিসটা হচ্ছে। তো যাই হোক, একটু বাইরের ওয়েদারটা দেখে নিন। দেখুন এখানের ওয়েদার সব দিনই, সরি ওয়েদার নয়, এখানের পরিবেশটা সব দিনই শান্ত, একদম নিশ্চুপ, নিস্তব্ধ, সাইলেন্ট। তো কাউকে আপনারা এখানে দেখতে পাবেন না, কিন্তু যেটা দেখানোর জন্য আপনাদেরকে বাইরে এলাম সেটা হচ্ছে একদমই রোদ নেই, একদমই রোদ নেই, ঢাকা ঢাকা ওয়েদার, সূরজ মামার একদম দেখা সাক্ষাৎ নেই। ছাদে জামা কাপড়গুলো দিয়ে এলাম, কি করে শুকবে সেটাও জানি না। আর হচ্ছে একদম কেমন একটা ভ্যাপসানি গরম। কালকে যদিও অবশ্য প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আজকে বৃষ্টি হয়ে গেলে হচ্ছে আবার একটু শান্তি পাওয়া যাবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হয়, আর সঙ্গে থাকুন প্লিজ।
তো এই যে ব্রেকফাস্ট রেডি, এখানে হচ্ছে চা, চা ছাড়া তো আমার চলেই না, আমাকে চা খেতেই হবে। তো এটা হচ্ছে চা বানালাম, আর এই যে হচ্ছে চানাচুর মুড়ি। তো এখনটা ব্রেকফাস্ট করব, আর একটু ভাত, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, এটা ওটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তারপর হচ্ছে কাজগুলো করে নেবো, কাজ হয়ে যাবে, ভাতও হয়ে যাবে, স্নানও হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, পরে তখন আবার দেখা হবে। কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে বসে পড়েছি। কি অবস্থা দেখুন, রান্নাঘরের অবস্থা দেখেছেন? এদিকে দেখুন, আসল কথা কিভাবে করবো, মাথাটা তো বাই বাই করে ঘোরাচ্ছে। যাই হোক করতে হবে। বাসনগুলো ধুয়ে ফেলেছি, রান্নার পাটটাও চুকে গেছে, প্লাস্টিকের জিনিসগুলোকে কৌটোতে ভরে ফেলেছি, রান্নাঘরে গুছিয়ে রেখেছি। চলুন সব কিছু করে একদম ফাইনাল লুকে আসছি, ঠিক আছে? তো এখন বাজে তিনটে এগারো, আর এই যে বিছানা টিছানা করে ফেলেছি, আর বেডশিট চেঞ্জ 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 করে দিয়েছি, সব করেছি, মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, উনি বাবু এখন হাওড়াতে আছেন, উনি আসছেন। আর এদিকে ক্লথ ফ্লথ সব চেঞ্জ করে দিয়েছি। জানি না আদৌ আমি ভিডিওটা আমি দিতে পারবো কি না, তাও বানিয়ে তো রাখি। আমার যেন এখন মানে কোনো পুজো লেগেছে। হেয়ার কাটিং, থ্রেডিং, লোক এগুলো বেসিক্যালি পুজোর সময় করে থাকে, সরস্বতী পুজো, দুর্গা পুজোর সময় বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে। আর আমার হাজব্যান্ড যখন আসে তখন আমার পুজো লাগে। তো যাই হোক, এদিকে মোটামুটি রান্নাঘরও একদম পরিষ্কার হয়ে গেছে, ঝিঙ্কু হয়ে গেছে, সব কিছু করে নিয়েছি, সব কিছু সব কিছু করে নিয়েছি। এখন শুধু আমি যেটা করব সেটা হচ্ছে আমি রান্না করব। উনি বাবু খাননি সকাল থেকে কিছু, আর হচ্ছে আমি ওদিকে খাইনি, আর বলেছে হালকা পাতলা কিছু রান্না করে রাখবে। তো এখন হাওড়াতে আছে, আস্তে আস্তে আমার প্রায় রান্নাটা হয়েই যাবে। তো চলুন ও আস্তে আস্তে আমি রান্নাটা করে নিই, একটু ভাজা ভাজি, ডাল, আলু সেদ্ধ, ভাত এইসবই করবো, ঠিক আছে? তো চলুন আমি হচ্ছে রান্না করে নিয়ে আসছি, ঠিক আছে? আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বাইরে দেখুন এখন হচ্ছে চারটা পনেরো মতো হয়ে গেছে, আর সূরজ মামা আছে ওই যে গাছের ফোকর দিয়ে, পাতার ফাঁক ফোকর দিয়ে সূরজ মামা দেখা যাচ্ছে। যাই হোক, অনেকদিন পর সূরজ মামার সঙ্গে দেখা হলো। এই ভিডিওটা মনে হয় আজকে আর দিতে পারবো না, কালকে দিতে পারবো। তো যাই হোক, অনেক কাজ, রান্না বান্না অনেক কিছু। তো ফৌজি সাহেব যে কখন এসে পৌঁছবে। তো যাই হোক, দেখুন প্রায় মানে কি বলবো বিকেল হয়ে গেল।
তো চলুন রান্নাঘরের দিকে একটু যাই। তো এই যে এখানে ডাল হয়ে গেছে। আজকে আমার নিজের ডালটার মানে এত সুন্দর কালার এসছে, নিজেই দেখে ফিদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, রান্নার সঙ্গে সঙ্গে একটু ভালোবাসা দিয়ে দিলে খাবার দাবারগুলো সুন্দরই হয়, তো ঠিক হোক। যাই হোক, আজকে মানে অনেক পেশেন্স রেখে, অনেক ধৈর্য রেখে, অনেক ধীরে সুস্থে বানিয়েছি, তার জন্য আমার কিছু পোড়াপুড়ি হয়নি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, এখানে হচ্ছে কুদরি ভাজা, এখানে হচ্ছে আলু আর কাঁচা লঙ্কাটা ভেজে রেখেছি, আলু ভাতেটা মাখাবো, আর এখানে হচ্ছে পটল ভাজা। তো আমার রান্না মোটামুটি ডান। ফৌজি সাহেব এরকমই খাবে বলেছে, আর বলেছে বেশি কিছু করার দরকার নেই, আর একটু মিষ্টি সঙ্গে একটু আম দিয়ে দেবো বাস। তো যাই হোক, রান্না টান্না মোটামুটি হয়ে গেল। এবার জল টল নিয়ে নিই, রান্নাঘরটা একটু গুছিয়ে টুছিয়ে নিই, দিয়ে তারপর হচ্ছে আসছি, রেডি সেডি হয়ে একদম আসছি, ঠিক আছে। রান্নাঘর মোছা, রান্না করা মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর এখানে কড়াটা আমি রেখেছি, কারণ সরিয়ে দেবো এটাকে, এটা আমি ধুইনি রেখেছি, কারণ আলুটাকে একটু কড়াই, সেদ্ধ আলুটাকে একটু কড়াই নেড়ে নেবো, সেই জন্য এটা রেখেছি। আর এই যে পাম্পটা চালিয়ে জল ভরে নিয়েছি। এবার চলুন একটু ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি। তো এই যে ছাদে চলে এলাম, একদমই রোদ নেই, আর ওদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। মামার ছেলেকে বলেছিলাম একটা ডাব খুঁজে এনে দে না, সে বলছে শ্যামচক বাজারে নাকি ডাব নেই। এলে শরবত তো খায় না, কোনো কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস কিছু খাই না। ভাবলাম একটু শরীরটা খারাপ, একটু ডাবে একটা ডাবের জল দেবো না, উনি বাবু বলছেন শ্যামচকে ডাব পাওয়া যাচ্ছে না। সব স্বার্থপর, সেরকম ছেলে হলে বলতো পয়সা দাও আমি অন্য কোথাও থেকে এনে দিচ্ছি, না যখন দরকার পড়ে শুধু আমাকে মনে পড়ে, দিদি এইটা করে দাও, দিদি সেইটা করে দাও, নাহলে আর কিছুই নয়। জামা কাপড় ভাঁজ হয়ে গেল, এবার এগুলোকে নিজে নিচে নিয়ে গিয়ে নিজে একটু রেডি হব। তো চলুন যাই নিচে। তো এই যে চুড়িগুলো পরে ফেললাম, আর এভাবেই পরলাম। মাঝখানে মনে হয় একটু বেশি চুড়ি থাকলে আমার ভালোই লাগে। তো যাই হোক, চুড়ি টুড়ি পরে ফেললাম, দুটো হাত তো আর একসঙ্গে দেখাতে পারছি না, এভাবেই দেখাচ্ছি। এই যে। যাই হোক, সব কাজ টাজ রেডি করে রান্না টান্না করে এখানে বসেছি। আর হচ্ছে যে ট্রেনটাই আসছে রে বাবা, সেই ট্রেনটা এত লেট করছে আর রেগে যাচ্ছে আমাকে, মানে আমি যেন কি করেছি, কি যে বলবো। কখন পৌঁছে গেছে হাওড়ায়, কখন সেই দুটোর সময় পৌঁছে দিয়েছে বন্দে ভারত হাওড়ায়, এখনও তার এখনও দুটো থেকে দুটো তিন কটা বাজতে গেল, ছটা বাজতে, দুটো তিনটা চারটা পাঁচটা ছটা, মানে ছটা বাজতে গেল, এখনও শ্যামচকে পৌঁছাতে পারলো না। তো যাই হোক, আমি ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কালকে যদি ভিডিও বানাতে পারি তাহলে দেখা হবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। তো এখন মনে হয় কদিন ব্যস্ত থাকবো, ভিডিও টিডিও বানাতে পারবো না। তো যাই হোক, এই এই ভিডিওটাকে দুদিনে কমপ্লিট করছি। তো যাই হোক, টাটা।